হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, বরাবরের মতো আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেয়ারে ভরা ক্রিস্পি মুচমুচে খাজার রেসিপি। তো এটি বানানোর জন্য যা যা লাগবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যে এখান থেকে এই পেজটিতে এই ভিডিওটি দেখছেন সেই পেজটি আমার ফলো দিয়ে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রান্নায় চলে যায়। প্রথমে এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল, রেগুলার রান্নার তেলটা দিয়ে দিয়েছি। সেটি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মুথে নিতে হবে। তারপর যখন এরকম দলা পেকিয়ে যাবে তখন সামান্য একটু একটু করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এখানে উপরে আমি একটু তেল ব্রাশ করে তারপর আরেকটু মেখে এভাবে ডোটি আমি রেখে দিব 10 মিনিটের জন্য রেস্টে। আর এদিকে আমি এখানে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি চুলাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর সেখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই তো তারপর একটি এলাচ দিয়ে এটি জাল করে নিব। এটি খুব ভালো করে বলক তুলে নিতে হবে। এই তো যখন এখানে এভাবে বলক চলে আসবে সে পর্যায়ে আমি এখানে যখন এভাবে হাত দিয়ে দেখব যে এটি একতার হয়েছে কিনা, তখন আমি এখানে একটি লেবু এভাবে এক ফালা লেবু চিপে তারপর ডাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর আমি এদিকে আরেকটা বাটিতে এখানে 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিব আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ আমি রান্না রেগুলার তেল দিয়ে একটু একটা ব্যাটার তৈরি করে নেব। আর এইদিকে যে ডোটা ছিল 10 মিনিট পর আমি দেখেন এটি কতটা সফট হয়ে গেছে। এখান থেকে আমি 4টা লিচি কেটে নিয়েছি। তারপর সেখান থেকে একটা লিচি দিয়ে প্রথমে আমি একটি রুটি বানিয়ে নিব এভাবে বেলুনি দিয়ে বেলে তারপর একটি বড়, অনেকটা বড় সাইজের একটি রুটি বানিয়ে নিব। এই রুটিটি অনেকটা বড় সাইজ করে বানিয়ে নেবেন। রুটির সাইজ যেমনই হোক না কেন কিন্তু অনেকটা পাতলা করতে হবে এবং অনেক বড় করতে হবে। তারপর সেই ব্যাটার, যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা, সেটা আমি একটু একটু দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে এভাবে ব্রাশ করে নেব। তারপর উপর দিয়ে কর্নফ্লাওয়ার এভাবে ছিটিয়ে দিব। ছিটিয়ে তারপর দেখেন আপনারা আমি কীভাবে বাজ করছি, ঠিক এইভাবে আপনারা বাজ করে নেবেন। এই তো দেখেন এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর মুখটা একটু আটকিয়ে দিবেন এভাবে। তারপর এভাবে একটু ডলে এখন একটি ছুরির সাহায্যে আমি এটি কেটে নেব। আপনারা একটি ছুরির সাহায্যে এটি কেটে নেবেন, নাহলে পিৎজা কাটারের সাহায্যে এটি কেটে নেবেন। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই তো এভাবে আমি হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে সবগুলো এক করে নেব, এভাবে চাপ দিয়ে নেব। আপনারা চাইলে এটি বেলুনি দিয়েও বেলতে পারেন বা হাত দিয়েও রাখতে পারেন। আমি একটু সামান্য পরিমাণ বেলুনি দিয়ে এভাবে বেলে নিব। ঠিক একই প্রসেসিংয়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো দেখেন সবগুলো খাজা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব এগুলো তেলে ভাজতে। তো সেজন্য প্রথমে আমি একটি চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব সেই বানানো পিঠাগুলো। এই তো খাজাগুলো আমার একে একে দেওয়া হচ্ছে। আমি প্রথম পর্যায়ে প্রথম বেচে 12টি এখানে দিয়ে দিয়েছি, এগুলো বেজে নেব। এই তো দেখেন এটি কিন্তু মিডিয়াম লো আছে বাছতে হবে, এটি কিন্তু হাই হিটে বাছতে যাবেন না। এই তো দেখেন আমার কালার চলে এসেছে। আস্তে আস্তে আমি এটি ভেজে নিয়েছি। তো যখন এই কালার চলে এসেছে তখন আমি এগুলো নামিয়ে নিয়েছি। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি 3 বেচে এইগুলো ভেজে নিয়েছিলাম। এই তো এখন আমি চলে যাব শিরার মধ্যে এগুলো দিতে। তো শিরাটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে সেই জন্য আমি আবার একটু গরম করে নিয়েছি। গরম করে তারপর এখন এগুলো দিয়ে 1 মিনিটের মতো এই শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। এটি কিন্তু আপনারা 1 মিনিটের বেশি ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, বেশি ক্রিস্পি থাকবে না। তারপর 1 মিনিট হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। এই তো আমি এগুলো তুলে ভিউয়ার্স আপনাদেরকে সার্ভ করে দেখা। এই তো দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের সামনে এটি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এটি দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি এবং রসালো হয়েছে। এটি কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। আপনারা প্লিজ যদি একবার বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে এটি কতটা মজার হয়। আর যারা আমার এই ভিডিওটি শেয়ার করে রাখবেন তাহলে আপনারা পরবর্তীতে আরও ভিডিও দেখতে পারবেন। আর আমার এই পেজটি আমি আবারও বলছি ফলো দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।